লাইলাতুন নিসফি মিন শাবান হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ রাতের আমল সম্পর্কে বলেছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী এই শাবান মাসে অধিক সময় রোজা রাখতেন। এই মাসে কোন কোন সাহাবী বর্ণনা করে আল্লাহ নবী এই মাসটা পুরোটাই রোজা রাখতেন। কোন কোন সাহাবী বলে রাসূল মাঝে মাঝে ছেড়ে দিতেন, মাঝে মাঝে ছেড়ে দিতেন, মাঝে মাঝে সিয়াম আদায় করতেন। আল্লাহ নবী সামনে রমজান মাসের জন্য এই শাবান মাসটাকে প্রস্তুতি হিসেবে গ্রহণ করতেন। পুরোটাই আল্লাহ রাসূল প্রস্তুতির জন্য। তবে আল্লাহ রাসূল নিষেধ করেছে যে তোমরা শাবান মাসের নফল রোজা রাখতে গিয়ে যদি তোমরা রমজান মাসের ক্ষতি হয়ে যায়, যদি অসুস্থ হয়ে যাওয়ার ভয় থাকে, খবরদার তোমরা রোজা রাখবা না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন লাইলাতুন নিসফি মিন শাবান সম্পর্কে অনেক হাদিস বর্ণিত হয়েছে। কিছু কিছু হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে লাইলাতুন নিসফি মিন শাবানের রাতে আল্লাহ তাআলা বান্দার ভাগ্য নির্ধারণ করে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই দিন বান্দার আমলনামায় সারা বছর কি করবে, কি খাবে, কিভাবে চলবে, সব কিছু আল্লাহ তাআলা এই রাতে লেখে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য লাইলাতুন নিসফি মিন শাবানকে ভাগ্য রজনী হিসেবে বলা হয়। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি পারেন তো এই মাসটাতে ইচ্ছা মতো যতটুকু সাধ্যে কুলাই রোজা রাখবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র খাস করে 15 তারিখে রোজা রাখবে এইরকম হাদিস কোথাও নাই। তবে হাদিস এসেছে এই মাসে আপনি রোজা রাখতে পারেন। এই মাসে যদি আপনি রোজা রাখেন আল্লাহ তাআলা আপনাকে অনেক প্রফিট দান করবে। তার মাঝে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই মাস সম্পর্কে না, কেউ যদি রোজা রাখে এই রোজাটা আল্লাহ তাআলা জাহান্নামের ঢাল রূপে আপনার সামনে তুলে ধরবে। জোরে বলেন সুবহানাল্লাহ। যত বেশি রোজা রাখবেন সম্পর্ক হবে কার সাথে? আর জোরে বলেন সম্পর্ক হবে কার সাথে? কারণ রোজাটা আধ্যাত্মিক একটা আমল যেটা শুধুমাত্র আল্লাহর জন্য। জোরে বলেন আল্লাহু আকবার। রোজার মাঝে লৌকিকতা নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে স্পষ্টভাবে জানায় দিচ্ছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আর জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানদার, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য সিয়ামটাকে আমি আল্লাহ লিপিবদ্ধ করে দেই। মুফাসসিরিন একরাম বলেন, তাফসীর ইবনে কাসির, আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি তিনি তার তাফসীরের মধ্যে লেখে, আল্লাহ যে জিনিস লিখে দেয় ওই জিনিস বান্দার জন্য ফরজ হয়ে যায়। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জন্য কুতিবা লিখে দিয়েছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বান্দাকে বোঝাচ্ছে, বান্দারা শুধু তোমাদের জন্য রোজা ফরজ আমি করেছিলাম এমনটা না, ইতিপূর্বে যত জাতি গোষ্ঠীকে আমি আল্লাহ বিদায় দিয়েছি সবার জন্য আমি আল্লাহ রোজাকে ফরজ করেছিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আশা করা যায় সম্ভবত তোমরা মুত্তাকি হতে পারবে। আল্লাহ তাআলা ডাইরেক্ট মুত্তাকি ঘোষণা দেয় নাই, আল্লাহ তাআলা বলছে লাআল্লাকুম, আশা করা যায় সম্ভবত তোমরা যদি প্রফেট ভাবে, তোমরা যদি স্পেশালি ভাবে রোজাটাকে রাখতে পারো, সিয়ামটাকে পালন করতে পারো, আমি আল্লাহ ঘোষণা দিচ্ছি তোমরা মুত্তাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। কেন বললাম? এখানে মুত্তাকি শব্দের ব্যাখ্যা করতে গিয়ে, তাত্তাকুন শব্দের ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসিরিন একরাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন বুঝাচ্ছেন রোজা শুধুমাত্র আল্লাহর জন্য। এজন্য হাদিসে কুদসির মধ্যে বলা হয়েছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন রোজা আমার জন্য, এর প্রতিদান আমি আল্লাহ নিজ হাতে দান করে দেব। কেন আল্লাহর জন্য? আর সালাতুলি, আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ব্যাপারে বলেনি নামাজ আমার জন্য। আর যাকাতুলি ওয়া আনা আজজি বিহি, আল্লাহ রাব্বুল আলামিন কোন জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন বলেনি যাকাত আমার জন্য, প্রতিদান আমি নিজ হাতে দেব। একটা আমলের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, এজন্য নিয়ে আসলাম মুসলমান ঈমান বাড়ানোর জন্য। কথাগুলি দিলের কানটা লাগিয়ে শোনেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন কেন বললেন আস-সাওমু লি, আমার রোজা? কারণ রোজা এমন একটা আধ্যাত্মিক আমল, এটা আল্লাহ আর বান্দার সাথে ডাইরেক্ট কানেক্ট। জোরে বলেন সুবহানাল্লাহ। কারণ আমি যদি রোজা রাখি, গোপন কক্ষের মধ্যে খাই, দুনিয়ার কেউ না দেখলেও দেখে। আসতে বলেন, যারা বলে না এরা মাঝে মাঝে খাই মনে হয়, নাকি বলেন? বলেন তো কার জন্য? আপনি নদীর মধ্যে গোসল করতে গেছেন, ডুব দিয়ে যদি পানি খেয়ে নেন দুনিয়ার কেউ দেখবে, কিন্তু খান কি জন্য? আল্লাহকে ভয় করতেছে। এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন বলে গোপন কক্ষের মধ্যে তোমার খাওয়ার অনেক সুযোগ আছে। এ বান্দা খাবারের মধ্যে হাত দিলা না, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ভয় করলেন কাকে? আর জোরে বলেন, আর জোরে বলেন, সবাই বলেন কাকে? আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করলেন আল্লাহ রে। আল্লাহ রব্বুল আলামিন বলে বান্দারা, ওই ভয়টাই আমি আল্লাহ রব্বুল আলামিন চাই। আর ওই ভয়টা যদি স্থায়ীভাবে অন্তরের মধ্যে গেঁথে যায়, লাআল্লাকুম তাত্তাকুন। এজন্যই আল্লাহ তাআলা বলছে লাআল্লাকুম তাত্তাকুন, বান্দা তুমি যখন সুদের টাকাটা খাবা ভয় করবা কাকে? কিন্তু না না না, রমজান মাস চলে গেলে আর আল্লাহকে মনে থাকে না। এজন্য আল্লাহ তাআলা বলছে যদি স্থায়ী ভয়টা আনতে পারো, গোপন কক্ষের মধ্যে খাইতে গিয়ে আল্লাহ ছাড়া কেউ দেখে না, এই বান্দা তুমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করলা। পদ্মা নিশি আমার মা বোনের কথাগুলি দিলের কানটা লাগিয়ে শোনেন, আল্লাহ রব্বুল আলামিন ভয়টা দেখেন কোন জায়গা থেকে চাই। আল্লাহ তাআলা বলে বান্দারা অন্তর থেকে যেই ভয়টা আমি আল্লাহর জন্য করে সুযোগ থাকার পরেও তোমরা খাও নাই, আল্লাহ তাআলা দেখে ফেলবে মনে করে। বাকি 11টি মাস আল্লাহ অন্ধ থাকে, কি বলেন? বাকি 11টি মাস আল্লাহ দেখতে পায় না, একটা মাসই আল্লাহ দেখতে পায়। জোরে বলেন না। এ মুসলমান, আল্লাহ রব্বুল আলামিন 24টা ঘন্টা আপনারে আমার পর্যবেক্ষণের মধ্যে রেখে দিয়েছে। এজন্য হুকুম মানবেন কার? আর জোরে বলেন কার? ভয় করতে হবে কাকে? আল্লাহ ছাড়া কাউকে ভয় করানো যাবে না। কথা বলেন ঠিক কি না? মুসলমান ভাইরা আমার, আসেন, come to the back point. যে জায়গা থেকে আমি নিয়ে যাচ্ছিলাম, আল্লাহ রব্বুল আলামিন বলছেন শরী বিধান তোমাদেরকে আমি আল্লাহ রব্বুল আলামিন দান করেছি। এই বিধানটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র খেলতামাশার জন্য দেইনি বান্দা, আমি আল্লাহ এই কোরআন দান করেছি, এটা হচ্ছে রাষ্ট্রে কায়েম করা লাগবে। পার্লামেন্ট থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কোরআনটাকে আপনাকে আমাকে সাবমিট হিসেবে দান করেছে। এই কোরআনুল কারীম আল্লাহ রব্বুল আলামিন আন আকিমুদ্দিন, দিন কায়েমের জন্য দিয়েছে। কথা বলেন ঠিক কি না? ঘরের ভিতরে যেমন করে শান্তি, মসজিদের মধ্যে যেমন শান্তি, এই রকম পার্লামেন্টে যদি কোরআনটাকে নিয়ে যাইতে পারতাম সে জায়গায়ও শান্তি থাকতো। কথা বলেন ঠিক কি না?